Hello everyone, good morning বন্ধুরা, কেমন আছো সবাই? নতুন একটা সকালে নতুন একটা ফ্রেশ ব্লগ নিয়ে আবারও চলে এসেছি। সকালে ঘুম থেকে উঠে বাইরে মায়ের এই সুন্দর ফুলের বাগানটা দেখে সত্যি মনটা জুড়ে গেল। আগের দিন এসছিলাম বাবার বাড়ি, সন্ধে হয়ে গেছিলো আস্তে আস্তে, তখন তো এত সুন্দর ফুলের বাগানটা দেখতে পাইনি। আর এই যে ব্লগটা, এটা সরস্বতী পুজোর বেশ কয়েকটা দিনের আগে। মায়ের বাগানে দেখো কত সুন্দর চন্দ্রমল্লিকাগুলো ফুটেছে। আর এই যে কয়েকটা নতুন নতুন চন্দ্রমল্লিকা এনেছে টপ সমেত কেনা। আর এত সুন্দর, সকালে ঘুম থেকে উঠে ব্রাশ করতে করতে ফুল গাছগুলো দেখছিলাম, সত্যি দেখে মনটা জুড়িয়ে গেছে। তোমাদের কেমন লাগলো এই ফুলের গাছগুলো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। আর আমার ব্লগগুলো দেখতে তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। তো চলো, আমি তো এখন বাগান দেখতে দেখতে ব্রাশ করি, আর তোমরা পুরো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো।
নিচে আমাদের বড়ির দোকান, আজকে আবারও বড়ি দিতে বসে গেছি আমরা। প্রত্যেক দিন বড়ি দেওয়া চলছে। এটা কি তোর মানে ব্যবসার বড়ি না ঘরের বড়ি?
বিক্রির বড়ি, বিক্রি বিক্রি।
এত বড় বড় কেন? আমার আমি সেদিন বড়ি দিয়েছিলাম, বড় দিয়েছিলাম বলে বকছিল। নিজে দেখো কত বড় বড় বড়ি দিচ্ছে।
এই সাইজের বড়িগুলো আর পেঁয়াজ কান এরকম ছোট ছোট করে করে এইরকম।
তো এভাবে রোজই চলছে বড়ি দেওয়ার কাজ। এদিকে মা আর আমাদের ইয়াং দিদা বসে গেছে। হ্যাঁ, এইদিকে দোদে বাবু, এটা নাও, এখানে নাও, খাও। আর এই যে বর বসে গেছে এখানে, দিদাকে দে, মুড়ি খাচ্ছে। এই যে নকশা বড়ি দেওয়া হয়ে গেছে, এখন এই যে তরকারি বড়ি দেওয়া হচ্ছে। এগুলো কিন্তু আমি চঙ্গে সব বসিয়েছি। আর এগুলো দেখে আমাদের ই দাদু দিদার মানে মন্তব্য দেখো
এই যে অপরাজিতা ফুলটা কি বলে বলো তো তুমি?
দিচ্ছি। হ্যাঁ,
অপরাজিতাকে ব্লুবেল, ব্লুবেল, অপরাজিতা
কি বলে দাদু? এবার দিদা এখন মুম্বাইতে গিয়ে এখন তরকারি বড়িতে।
ব্লুবেল, অপরাজিতা ইংরেজিতে।
দাও, যদি না বুঝতে পারো আমাদেরকে
হুম, না না আমি ফোন করবো,
না, এই এই চং দাদু কি বলতেছে, আমি পাটা বানিয়ে দেবো এই নেট দিয়ে।
সেটা করে দেবে আমার ঘরে।
দাদু তো সেবারে সে
হ্যাঁ,
যে
হ্যাঁ,
সব বানাতে পারে। দাদু যেন বলছে না, এই এই পাটা আমি বানিয়ে দেবো।
সপেদা পাড়ার যে এ বানিয়ে দিছিল।
আর এই চংগুলো তো এখানে কিনতে পাওয়া যায়, কিনে নিয়ে চলে যাবে।
আমি চকলেটটা কিনে নিলে হবে।
চং আর কাপড় তো করলে হয়ে যাবে।
হুম, কাপড় আছে।
নাহলে ওই তেলের যে প্যাকেটগুলো, সালনি তেলের যে প্যাকেট ট্যাকেটগুলো, ওইগুলোতে ভালো হয়।
না হলে কাপড় ওই
চিকচিকির থেকে ওই ওই প্যাকেটটাই ভালো হয়।
দেবে টেলারিং দোকানে, ওরা
টেলারিং আমার ঘরে মেশিনে দাদু করে দেবে টেলারিং।
দাদু করে দিবে বলতিছে,
মামা
দাদু সব জানে, দিদার সব কাজ করে দেয়।
এসব করতে পারবে না।
শর্টস।
তার ভিডিওটা ফার্স্ট হয়ে যাবে, হাসবে মারবে।
হয়েছে এই যে দেখো দেখো কত টপা ফুল হয়েছে দূরে। তো এই যে দেখো গাছ থেকে টপা ফুল পেড়ে খাচ্ছি, দারুণ কিন্তু। এই বছর এত হলো, আগের বছর দেখিনি এত হয়েছে। আর তো এই যে দেখো দুপুরবেলা স্নান টান সেরে আমাদের তো কাজ নেই, বাবার বাড়ি এসেছি মানে ভিডিও তো তুলতেই হবে। এই যে বাবার সবজি বাগান দেখো বিশাল, আর একটাই কিন্তু সর্ষে মানে রয়েছে খেতে, সর্ষে একটাই। তো আমি সেজেছি আজকে গ্রামের মেয়ে সেজে এই যে এখন রিলস বানাচ্ছি। আর যে দিদি সবজি তুলছে, দিদা সবজি তুলতে এসেছিল।
দেখো দেখো টমেটো গুলো দেখো, দেখো টমেটো হয়েছে দেখো, কিন্তু পাকে কিছুই পাকেনি।
দেখো কত বড় বড় টমেটো হয়েছে গাছ, বাবার বাগান, বাবার এই যে আমাদের বাবা, বাবা সবজি বাগানে কত কিছু চাষ করেছে। আর আমাকে এই লোকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।
দুপুরে ওই যে সেজেগুজে একটু রিলস বানাচ্ছিলাম, তারপরে এখন ওই দেড়টা মতো বাজে, অনেকটাই বেলা হয়ে গেল। দুপুরের মেনুতে আজকে অনেক কিছুই ছিল, চিংড়ি মাছের নারকেলের দুধ দিয়ে মালাইকারি, বড়ি ভাজা, মাছের ভাজা, মাছের টক, সব কিছু দিয়ে দুপুরের লাঞ্চ ছিল একদম জমজমাট।
বিকেল এখন সাড়ে পাঁচটা বাজে, ঘুম থেকে উঠে যদি অনেকক্ষণ হলো। আর ওই যে মানে বেলার দিকে যে সাজছিলাম, শাড়ি ফাড়ি তো খুলে দিয়েছি, কিন্তু এই লুকটা খুব ভালো লাগছে। অনেকদিন পর দুপাশে ঝুঁটি বেঁধেছি, তাই আর খুলিনি। ডোডো তো অনেকক্ষণ থেকে উঠেছে, এখন খেলাধুলো করে এখন রেস্ট নিচ্ছে। আর এদিকে আমার বরকে দেখো, মানে মশার ভেতর থেকে বেরোনোর নাম নেই, তখন থেকে উঠে কন্টিনিউ গেমটা খেলে যাচ্ছে। কি গো উঠবে না, বেরোবে না নাকি?
হুম, দিয়ে কি করবো?
কি করবে মানে আমার সাথে ঘুরবে আবার কি, সারাদিন গেম খেলছে। আর ওদিকে চলো একটা জিনিস বানানো হচ্ছে, তোমাদেরকে দেখাই। ডোডো নামবে এসো, দাদা ওখানে কি করছে দেখবো এসো। চলো দাদা সেখানে পিঁড়ি পিঁড়ি নিয়ে বসেছে, আচ্ছা ওটা নেবে, চলো। এই যে দেখো আজকে কিন্তু বানানো হচ্ছে পিঠে, তো পাটিসাপটা পিঠে বানানো হচ্ছে। হ্যাঁ কি করব, সকালে এত কিছু খেয়েছি কিন্তু পিঠে তো খেতেই হবে। এই যে এক বাটি ছই করা ছিল, সেটা দিয়েই মন করলো খাওয়ার জন্য, তাই এই যে আমার দিদি বানাচ্ছে আমার জন্য।
হ্যাঁ
আর ও খাবে না, ও দেখবো তুই খাবি না তো। তো এই যে মাত্র তিন পিস ভাজা হচ্ছে, আমি তো খেয়ে নিয়েছি অলরেডি।
আর নকশা বড়ি দিয়েছে না তো, খালি নকশা বড়ি নকশা বড়ি, যত এটা নকশা বড়ি করে ফেলছি।
নকশা বড়ি শুধু বড়িই দেওয়া চলছে।
হুম, নকশা বড়ি করে ফেলছি।
আসলে ভালো।
দুপুরে খাওয়া দাওয়া করে তো ঘুমিয়ে গেছিলাম, তারপরে বিকেল ওই চারটা নাগাদ যে দাদু দিদারা এসছিলেন ওনারাও চলে গেছিলেন বাড়ি। তো তারপরে বিকেলে তো দেখতেই পেলে পিঠে বানানো হচ্ছিলো, আসলে নারকেলের পুর রাখা ছিল, তো সেটা দেখেই মন হলো একটু পাটিসাপটা পিঠে খাওয়ার। আর পাটিসাপটা পিঠে পিঠে খেতে কিন্তু দারুণ লাগে, সেই জন্য মাকে বলছিলাম একটু বানাতে। আর তখন তো বেশ ঠান্ডা ছিল, পিঠে খাওয়ার মজাটাও ছিল। যাই হোক, এখন সন্ধ্যে সাতটা নাগাদ এখন মেজদি বাড়ি যাবে বেরিয়েছে, ওর বাড়িতে খুব দূরে নয়, এখানে পাশেই। আর এদিকে বরমশাই ওদেরকে একটু এগিয়ে দিতে যাবে, আর এদিকে সোনা কিন্তু দাদাদেরকে কিছুতেই ছাড়ছে না, তাই বললাম ওকেও নিয়ে যাও। ও কিন্তু গেছিলো ওর পাপার সঙ্গে দাদাদেরকে এগিয়ে দিতে।
তো এখন এই যে বরমশাই বসছে। হ্যাঁ কি এটা, কে দেখি? ও এটা একটা ওর দিদির বান্ধবী। তো আমাদের পুরোনো দিনের অ্যালবাম দেখতে, এই এই যে দেখো, দেখি এটা দেখাই সর, এটা আমি, আর এটা ওই যে সেই বি সরকার যে কাজ করে মেয়েটা না, বান্ধবী যে, এই সে।
মাম্পিদি, মেজদি, এটা তুমি, এটা কি? হুম
এটা হচ্ছে সেজদি, আমার মেজদি, এটা আমি। এটা দার্জিলিংয়ে, আমি এইটুকু ছিলাম তখন দার্জিলিংয়ে ছিলাম। আর এটা আমাদের বাড়ির কালী পুজো হয়েছিল, আমার মা পুরনো, দেখতে পাচ্ছ কত পুরনো, এটা আমার বাবা, কত পুরনো। আর এই যে জামাইবাবু যে মারা গেছে, এটা মাম, মানে আমার দাদার মেয়ে।
হুম
এটা হচ্ছে আমার পিসিমার মেয়ে।
কোন জায়গায় মারা গেছে?
আরে এ তো ছোট দাদা বউ, বুঝতে পারছো না?
আচ্ছা, ছোট দাদা, আচ্ছা আচ্ছা।
এটা একবার কালী পুজোতে তো খুব ছোট, আমারও মনে নেই আমি।
হুম হুম। এটা কি বড় দাদা?
আরে না, এটা হচ্ছে আমার পিসিমার সেই যে ছেলে, ছেলেরা, এই যে একটা ছেলে, এই যে একটা ছেলে।
হুম হুম হুম
এটাও তো ওই যে দাদা, যে দাদা মারা গেল এবারে।
হুম
ও তো চিনতেই পারবে না কাউকে, আমিও হয়তো অর্ধেককে চিনবো না। দেখি, এটা মনে হয় দিদা, এটা আমার দিদা, এটা মেদিনীপুরে তোলা।
হুম।
এই যে দেখো, এই যে দেখো সিনেমার আর্টিস্ট তখন আসতো, এই যে সন্ধ্যা মুখোপাধ্যায়।
এক কটা করি। রচনা, রচনা তো, রচনা তো।
হ্যাঁ কে? ধ্যাৎ, না না, রচনা কোথায়? না গো, তখন কত সিনেমা আর্টিস্ট আসতো, আমরা ফুলের তোড়া দিতে যেতাম, কত স্মৃতি আছে। আর এটা দেখো, এ রচনা নয়। আচ্ছা তোমরা বলো তো এটা রচনা নাকি?
হুম
রচনাকে চেনে না। আর এই যে দেখো পিছনে রিঙ্কুদা, কত পুরনো দেখো রিঙ্কুদা।
হুম।
হ্যাঁ ডোডো, ডোডোর ছবি একটাও নেই, কত পুরনো ছবি বলো তো এগুলো। এই যে সন্ধ্যা মুখোপাধ্যায় এসছিল, বাইরের কোনো খাবার খেত না, মা কিন্তু নিজের হাতে মিক্সড সবজি রান্না করে খাইয়েছিল। আর এটা আমাদের একটা ছবি কত পুরনো দেখো, আমি এই দেখো আমি <laughs> কি অবস্থা। এটা যে সেজদি, এই যে দেখো, এটা একজন আমাদের বাড়িতে থাকতো, এই হাতটা সরা। আর এই যে দেখো এটা আমি, ফ্ল্যাশটা পড়ছে বলে কতটুকু। এটা আমাদের বাড়ির কালী পুজোর ছবি মনে হয়। হ্যাঁ আমারই মনে নেই বাড়িতে কালী পুজো হয়েছিল।
এই এই মানে অ্যালবামটা কিন্তু অনেক পুরনো ছবি, তাদেরকে আমিও হয়তো চিনি না। এটা বাবা আর এটা মামা মনে হয়, দেখি।
হুম, বড় আমা।
হ্যাঁ আমার মামা। এই যে আমাদের বাড়িতে কালী পুজো হয়েছিল সেই সব ছবি, মানে আমাদের ভাই বোনের হওয়া, এটা কালী পুজো না কি জানি না আমি ঠিক। এটা অনেক পুরনো অ্যালবাম। এটা আমার মাসি, আমার ছোট মাসি, অনেক পুরনো এটাই। এটা আমাদের ছবি, দার্জিলিংয়ের ছবি। এই যে আমরা তো নিয়ে নিচ্ছি, তুই চিনতে পারবি কাউকে? এটা অনেক পুরনো পুরনো ছবি রয়েছে। দেখি এটা কি রয়েছে। ও কালী পুজোর পরে সব কাদামাটি মেখে অবস্থা দেখো, অনেক পুরনো, আমিই চিনি না।
ইনকলাব,
ডোডোকে দাও, সব জড়ো করছে একসঙ্গে। মানে এই যে কালী পুজো হয়েছিল আমাদের বাড়িতে, হ্যাঁ এই যে ইনকলাব, দাঁড়াও না বাবা, ইনকলাব মুভি হয়েছিল তার পোস্টার।
ইনকলাব মুভি যে এসেছিল তখন পোস্টার।
এই যে দেখো, এটা আমি, এটা আমার দাদার মেয়ে, এই যে আমার ভাই বোন, কত কিউট, ছোট্ট ছোট্ট। তো এখন আমাদের খাওয়া দাওয়া হয়নি, রাত দশটা মতো বাজে। মা ওখানে সিরিয়াল দেখছে আর আমরা এখন পুরনো স্মৃতি নিয়ে বসেছি। আর মেজদি কিন্তু বাড়ি চলে গেছে, তখন ভিডিও বানানো হয়নি। পিঠে পিঠে খেয়ে আমরাও পিঠে খেয়েছি, পেট ভাত। তো চলো রাত্রে মুড়ি খাবো, মাংস রয়েছে ওইটা দিয়ে মুড়ি খাবো। আর এনা তো মাংস মুড়ি হলে আর কিছুই চাই না। তো চলো আজকের মতো টাটা, দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। গুড নাইট সবাইকে। বাবা টাটা করে দাও একবার। এই যে দেখো জিমনাস্টিক করছে এখন, এই যে জিমনাস্টিক করতে ব্যস্ত।